আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি ঢাকা কারওয়ান বাজারে ইলিশ মাছের আড়তে। আপনারা এখান থেকে দেশে কিংবা দেশের বাইরের থেকে আপনারা ইলিশ অর্ডার করে নিতে পারেন। এখানে আপনাদেরকে আজকে আমরা দেখাবো কোন জায়গার ইলিশ কতটুকু ওয়েট এবং কত করে বিক্রি হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিদিন আমাদের এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এগুলো কোন জায়গার ইলিশ আঙ্কেল?
এটা অরিজিনাল চাঁদপুর ইলিশ, অরিজিনাল চাঁদপুর ইলিশ ডিম।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ। আচ্ছা, এটার ওয়েট কতটুকু করে হবে আঙ্কেল?
এটা এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম করে হবে। আর এটার দাম কত করে দিচ্ছেন?
এটার দাম মূলাইলে এগারোশো পঞ্চাশ, না মূলাইলে একদম এগারোশো টাকা করে।
আচ্ছা, এগারোশো। আমার যদি এই ভিডিও দেখে কোনো দর্শক যদি ফোন করে সেক্ষেত্রে আপনি কত রাখতে পারবেন এই এক?
আমি যে রেট আছে রেটে রাখতে পারবো। যদি বাজারও মাছ দাম কমে আমি কমে রাখতে পারবো, যদি বাড়ে তাহলে আমি আমি বাড়তি রাখবো, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা বাজার উপর নির্ভর করবো।
আমি মনে করি আমাদের আমার যদি কোনো দর্শক আপনার কাছে ফোন দেয়, আমি আমি আশা করব আপনি সর্বনিম্ন দামটা রাখবেন।
আমি সর্বনিম্ন দাম রাখবো, মাছ ভালো দেবো, অর্ডারি মাছ ভালো দেবো।
জি
এই চিটাগাং মাছ পাঠাইছি আজকে, বুঝছেন?
জি
হ্যাঁ, চার কক্সের চিটাগাং পাঠাইছি, বুঝছেন? চিটাগাং তো মাছের অভাব নাই, তাহলে চাঁদপুরের মাছ নিতে চাই কেন?
জি জি
আমার বাড়ি শরীয়তপুর, আমার বাড়ি শরীয়তপুর।
জি
চাঁদপুর মাছের চিনার নিয়ম কি জানেন? এই মাছ থাকবো গোল, সীমিত ডিম, মাছ থাকবো চকচকা, জালের দাগ থাকবো, কথা বুঝছেন?
জি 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 জি
একদম গোল মাছ। এটা চাঁদপুরের মাছ, আমার বাড়ি শরীয়তপুর, চাঁদপুরের উপর। আমি ওই জায়গার মাছ কিনি, ওই জায়গা থেকে মাছ আনি, ইনশাল্লাহ এই জায়গায় বিক্রি করি।
জি। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আরেকটা ইলিশ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা?
আমি বারো মাস বিক্রি করি। এটা হলো বরিশালের মাছ।
এটা বরিশালের মাছ।
হ্যাঁ, বরিশালটা লম্বা দেখছেন?
জি সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বরিশালের মাছটা লম্বা, ঠিক আছে।
এই মাছটা লম্বা লম্বা,
আর এটা হলো অরিজিনাল পদ্মার মাছ।
পদ্মার মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার মাছটার কিন্তু আপনার মাঝখানের ফ্যাটটা কিন্তু অনেক বড়, আর এখানে কিন্তু সেই ফ্যাটটা কিন্তু মাছটা হিসেবে কিন্তু এটার ফ্যাটটা আরও অনেক হওয়ার কথা ছিল, কিন্তু মাছটা কিন্তু লম্বা। আর এই জায়গার অরিজিনাল পদ্মার ইলিশ যেটা, সেটা দেখেন কিন্তু মাঝখানটা একটু কিন্তু ফ্যাট, কিন্তু মাছটা কিন্তু সেই মানে ইলিশ মাছ যে আসলে আপনারা দেখলেই সহজেই চিনতে পারবেন। তা আঙ্কেল, এই যে পাশে এটা তাহলে কি বরিশালের ইলিশ নাকি?
এটা বরিশালের ইলিশ, এটা দেড় কেজির উপরে।
এটার ওয়েট কতটুকু করে? দেড় কেজির উপরে।
হ্যাঁ, এটা আমি তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, তেরোশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত করে দিচ্ছেন? তেরোশো পঞ্চাশ টাকা। আপনি তেরোশো পঞ্চাশ টাকা, তার কম রাখবেন না।
আর কম রাখতে পারবো না আমি।
সুপ্রিয় দর্শক, আপনার
এটা ফিক্স দাম, যেহেতু লাইভ চলতেছে, লাইফের ভিতরে কোনো দুই নম্বর করা যাবে না, কোনো জালিয়াতি বাটপারি নেই, যদি সরাসরি চলতেছে বুঝছেন।
জি
আমি এমনকি ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় মাছ দিই ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
জি
কোনো চিটাগাং আজকে মাছ পাঠাইছি বুঝছেন, সিলেট হবিগঞ্জ মাছ পাঠাই, বিভিন্ন জায়গায় মাছ পাঠাই আমি, ঢাকা ঢাকার বাইরে মাছ পাঠাই, দূর দূরান্ত থেকে ইনশাল্লাহ আমার ফোন দেয়, আমি মাছ সুন্দরভাবে নিয়ে পৌঁছায় দিই বুঝছেন।
জি জি
যদি দূরের হয় তাহলে আমি গাড়িতে পাঠিয়ে দিই, গাড়িতে পাঠার নাম ঠিকানা অ্যাড্রেস সমস্ত সব দিয়ে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিই, আমার মাছে কোনো সমস্যা হয় না।
জি জি। আচ্ছা আঙ্কেল, যদি কেউ দেশের বাইরের থেকে পার্সেল করতে চায় সেক্ষেত্রে তাদের করণীয়টা কি?
হ্যাঁ, করোনাকে যদি আমি সুবিধা মতন দেখা যায় একটা বিমানের মধ্যে গিয়ে এয়ারপোর্টে গিয়া সুযোগ সুবিধা পাই, যে সমস্ত এয়ারপোর্টে মাল নেয়, আমি ইনশাল্লাহ ওই জায়গায় পাঠাই দিতে পারি, কোনো সমস্যা নেই কোনো।
জি। আচ্ছা, আমাদের দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এর মধ্যে যদি কেউ আপনার কাছে পার্সেল নেয় সেক্ষেত্রে মানে করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আপনাকে কি অ্যাডভান্স করতে হবে না আপনার?
আমারে দেখা গেছে কি জানেন আপনার, আমি মাছ তার সাথে কথা বলবো, রেট ভাঙবো, রেট ভাঙার পর আমি মাছটারে সুন্দরভাবে তার লাইভ দিয়ে প্যাকিং করে দেখাবো, দেখানোর পর এই আমারে আগে অ্যাডভান্স করবো, ধরেন আপনার দশক দাম ভাঙবো, তখন লাইভ করবো, লাইভের ভিতরে আমার দিব কত আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে আপনার অ্যাডভান্স।
জি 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 জি
দেওয়ার পর আমি তার মাছটা সুন্দর করে সাজাবো, তারা দেখাবো বুঝছেন। ভিডিও দেখানোর পর বক্সেট করে আমি গাড়িতে উঠাই দিব, আমার গাড়ি উঠানোর আগে সমস্ত টাকা আবার পেড করবো, গাড়িতে চলে যাবো, আমি কন্ট্রাক্টর হাতে দিয়ে দিব, নাম ঠিকানা অ্যাড্রেস সমস্ত ফোন নাম্বার সব দিয়ে দিব, সে জায়গাতে না রিসিভ করো মাছটা।
জি। আচ্ছা সুপ্রিয় দর্শক, উনি বলতে চাচ্ছেন উনি বাজার রেট দেখে আপনার সঙ্গে আপনার সঙ্গে বলবে, যোগাযোগ করবে। যোগাযোগ করার পর আপনারা যদি পছন্দ আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা তাহলে অর্ডার করবেন এবং অর্ডার করার আগে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর যখন আপনার সম্পূর্ণ মাছটি ইনবক্স হয়ে যাবে সেক্ষেত্রে পুরো টাকাটা দেওয়ার পর আপনার মাছটি চলে যাবে।
কটা নেবেন? ওটা নেন, কত দিবেন? হ্যাঁ,
আর দূর বাদ বাদ দাও মাছ কেন বেলকে কেনেন এই মাছ
একদম এগারোশো, একদম এগারোশো। যদি কেউ নিতে একদম এগারোশো টাকা, ওর জন্য পদ্মার মাছ চিনে নেবেন, মাছের কালার দেখবেন, মাছ দেখে নেবেন, মাথা ছোট দেখে নেবেন বুঝলেন। কিন্তু খালি মাছ সস্তা হলে নেবেন না, কিন্তু ভালো মানুষ খাই, ভালো মাছ খাইতে চায় না আর ভালো মাছ চিনে না বুঝছেন, এই হলো সমস্যা। সস্তা পাইলে নিয়ে যায়, নিয়ে খায়, এবার মাছের গ্যারান হয় না, স্বাদ হয় না, ডিম হয়, ডিম ভরা, তেল হয় না, কত দিব ভালো মাছ? আমার বাড়ি চাঁদপুরের উপর বাড়ি, আমার বাড়ি শরীয়তপুর, অরিজিনাল ওই জায়গার মাছ আমার কথা বুঝছেন।
আচ্ছা আঙ্কেল, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মিজান।
মিজান। আপ
আমার হ্যাঁ আমার আমার কাছে কোনো যোগাযোগ করে যে মাছের দরকার পড়ে আমার নাম্বারটা কালেকশন করে ইনশাল্লাহ zero one seven four five double one eight zero double one এই নাম্বারে যোগাযোগ করলে এমনকি ঢাকা ঢাকার বাইরে ফোন দিবেন, সারা বাংলাদেশে মাছ সেল দিই, কোনো সমস্যা না, আমার সেল দেওয়ার লোক আছে।
zero আচ্ছা, আপনার নাম্বারটা আরেকবার বলবেন, ধীরে বলবেন।
Zero one seven four five double one eight zero double one এই নাম্বারে যোগাযোগ করে।
Zero one seven four five double one eight zero double one. সুপ্রিয় দর্শক, আপনারা যদি পার্সেল নিতে চান তাহলে এই নাম্বারটা ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন থেকে এই নাম্বারটা কানেক্ট করে আপনারা নিতে পারেন এবং ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা পার্সেল নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম।